তো হ্যালো বন্ধুরা, মুখোশের পার্ট টু ভিডিও কিন্তু খুব শীঘ্রই চলে আসবে। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো মুখোশের পার্ট টু ভিডিওটা তোমরা খুব সহজেই কীভাবে পেয়ে যাবা। দেখো, এবার কিন্তু মুখোশের পার্ট টু ভিডিওটা তোমরা এত সহজেই পাবা না, তার জন্য তোমাদেরকে কয়েকটা কাজ করতে হবে। আজকের এই ভিডিওতে কাজগুলি তোমাকে শিখিয়ে দেবো, আর এই ভিডিওর মধ্যেই তুমি কাজগুলো করতে পারবে। তো কী করতে হবে চলো তোমাদেরকে বলি। সবার প্রথমে তোমাদেরকে এই ভিডিওটিতে একটা লাইক করে দিতে হবে, তারপরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অলে একটা ঘন্টা বলে আইকন আসবে, সেখানে একবার ক্লিক করে অলে প্রেস করে দিবা। তারপর কমেন্টে গিয়ে তোমরা বলবা মুখোশ পার্ট টু, অথবা সেটা না লিখতে পারলে শুধু দুটো লাল দিল দিয়ে দিলেই হবে। তারপরে তুমি দেখতে পাবা তোমার ইউটিউব পেজে দুই থেকে একদিন পরে মুখোশের পার্ট টু ভিডিওটা আবার সবার আগে শো হবে। আর একটি কাজ আর করতে হবে, তোমাদেরকে ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে Polygram TV. সেখানে গিয়ে সার্চ করার পর তুমি তোমার ভিডিওগুলো দেখতে পাবে খুব সহজে। দেখা করছি পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তুমি অনেক কিছু এরকম শিখতে পারবে আমার এই ভিডিও চ্যানেলে। আজকে যেমন তোমাদেরকে আমি বলে দিলাম মুখোশ পার্ট টু ভিডিওটা কীভাবে পাবা, আর এই চ্যানেলে এরকম অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তোমরা যে পার্ট টু ভিডিও কীভাবে পেয়ে যাবা। দেখা করছি কিছুদিন পরে। ধন্যবাদ and bye, tata, bye bye.